আমরা আজকে আলোচনা করব চল্লিশতম বিসিএস এর বাংলা প্রশ্নটি। আমরা প্রথমে যে প্রশ্নটি আলোচনা করব যে শরতের শিশির বাগধারাটির অর্থ কি? শরতের শিশির বাগধারাটির অর্থ হলো সুসময়ের বন্ধু। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ হলো একমাত্র সন্তান। প্রতিভর্তিকা শব্দের অর্থ হলো যে নারীর স্বামী বিদেশে থাকে বা বিদেশে অবস্থান করে তাকে এক কথায় বলা হয় প্রতিভর্তিকা। বাংলা কৃত প্রত্যয় সাধিত খেল যোগ না খেলনা। অ্যাটেস্টেড শব্দের বাংলা অর্থ হলো সত্যায়িত। প্রজ্জ্বল প্রজ্জ্বল বানানটি শুদ্ধ, পয় র ফলা আকার ওকার জয় জয় ব অল্ল প্রজ্জ্বল। জ্যোৎস্না শব্দটি হলো অর্ধ তৎসম শব্দ। আর জিগীবিষা শব্দটি দিয়ে বোঝা হয় বেঁচে থাকার ইচ্ছাকে এক কথায় বলা হয় জিজীবিষা, তাকে বলা হয় জেগে বেঁচে থাকার ইচ্ছা। সর্বাঙ্গীন শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় হলো সর্বাঙ্গ প্লাস ইন, সর্বাঙ্গীন। অন্যের লেখা চুরি করে নিজের নামে চালিয়ে দেওয়াকে বলা হয় কুম্ভী লক বৃত্তি। পুনর্নাভ শব্দটি দ্বারা মাকড়সাকে বোঝানো হয়েছে। বাক্যের ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের সম্পর্ককে বলা হয় কারক। তাহলে কারক কি? বাক্যের ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে বলে কারক। গির্জা একটি পর্তুগিজ ভাষার শব্দ। সঠিক বিপরীত শব্দ নয়। ঐচ্ছিক শব্দের বিপরীত শব্দ আসলে আবশ্যিক, কিন্তু এখানে দেওয়া আছে অনাবশ্যিক, এজন্য এটি সঠিক নয়। ঐচ্ছিক মানেই আসলে অনাবশ্যিক, এটা সমার্থক শব্দ, বিপরীত শব্দ নয়। দ্বারা, দিয়ে, কর্তৃক বাংলা ব্যাকরণ অনুযায়ী এগুলো তৃতীয়া বিভক্তি। অভিরাম শব্দের অর্থ হলো সুন্দর, আর অবিরাম শব্দের অর্থ হলো অনবরত।